আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা স্বপ্নের ঠিকানা BD YouTube চ্যানেল থেকে আপনাদের আরেকটি বাড়ি নিয়ে বাড়ির সন্ধানে আসলাম। বাড়িটির লোকেশন হলো নারায়ণগঞ্জ পাগলা ফতুল্লা রসুলপুর আওতাধীন বাড়িটি আছে। বাড়িটি হলো দুই কাটা, দুই কাটাতে পঁচিশ পয়েন্ট জায়গা কম কম আছে। আপনার এই বাড়িটি টিনসেট বাড়ি, আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন। ছয় ফুটই একটা ছয় ফুট একটা রোড আছে, রোডের সাথেই বাড়িটি। বাড়িটি হলো তিন সেট, দুই ডাবল গ্যাস, বাথরুম বাথরুম পাকের ঘর আছে, গ্যাস পানি সব কমপ্লিট, আপ টু ডেট সব আছে। বাড়িটি হলো দুই কাটার থেকে পঁচিশ পয়েন্ট কম আছে। আপনাদের কারো যদি এই বাড়িটি ভালো লাগে নিতে পারেন। বাড়িটি হলো এইটা টিন সেট একটা বাড়ি। বাড়িটি বর্তমানে জায়গার হারে বাড়িটির দাম একটু কম আছে। এই হলো বাড়িটা, দুই সাইডে দুই সিরিয়ালে রুম করা। প্রতিটা রুমের ভাড়া আছে তিন হাজার টাকা করে। রুম আছে ছয়টা, ছয়টা রুমের ভাড়া আছে প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা ভাড়া আসে। আপনাদের কারো যদি এই বাড়িটা নিতে মনে চায় তাহলে নিতে পারেন। এই জায়গায় জায়গার দাম অনেক, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা শুধু জায়গার কাঠা, এক কাঠা জায়গার দাম পঁচিশ লক্ষ টাকা। তারপর আপনি দুই কাঠার থেকে পঁচিশ পয়েন্ট কম আছে জায়গাটা, এই বাড়িটা আপনি নিতে পারেন রুমসহ পঞ্চাশ লক্ষ টাকা হলে বাড়িওয়ালা ছেড়ে দিবে। বাড়িওয়ালার রেট হলো পঞ্চাশ লক্ষ টাকা। তারপর আপনারা যদি বাড়িওয়ালার সাথে বসে কিছু কমাইতে পারেন সেটা হলো আপনাদের ব্যাপার। আমি ফোন নাম্বার দিয়ে দিব, বাড়িওয়ালার প্রতিনিধি যারা আছে তাদেরকে তাদের নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সাথে কথা বলে বাড়িটা নিতে পারেন। তো নাম্বার দিয়ে দিলে কথা বলে বাড়িটা নেবেন ঠিক আছে, কিন্তু বাড়ির জায়গায় এসে আপনি সরজমিনে বাড়ি দেখবেন, মালিকের সাথে কথাবার্তা বলে তারপরে বাড়িটা ক্রয় করবেন। তো বন্ধুরা, আমি প্রতিবারের মতো এবারও বলি, টাকা আপনার, আপনার বহুত কষ্টের টাকা। আমাদের ভিডিও দেখে যে আপনি জায়গা কিনে ফেলবেন তা না, আপনি এসে আসবেন জায়গা মতো, আইসা বাড়িটা সজমিনে দেখবেন, দেখার পরে কাগজপত্র নিয়ে আপনি আপনার মন মতো যাচাই বাছাই করে যদি মনে হয় যে না এই বাড়িটা ঠিক আছে, তাহলে আপনারা বাড়িটা নিতে পারেন।